পাইকারি বাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক আজকে আমরা পুরো ভিডিওতে জানবো আজকের পাইকারি বাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। দর্শক এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে বিশাল এক পেঁয়াজের পাইকারি আড়তে। তো দর্শক আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আমাদের চ্যানেলে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। দর্শক এই মুহূর্তে আমি অবস্থান করছি মেসার্স শাহিদ এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
ভালো আছেন? তো আপনার নাম কি?
আমার নাম বাবু শ্যামল সাহা।
শ্যামল সাহা। আচ্ছা, তো আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন চলতেছে?
আজকে বাজারে দেশি পেঁয়াজের দাম চলতেছে আপনার ফরিদপুরটা হইলো আটষট্টি টাকা সত্তর, আর যেটা আপনার রাজবাড়ি পাংশার মাল এটা আপনার বাহাত্তর থেকে চুয়াত্তর পর্যন্ত
হুম হুম বাহাত্তর থেকে চুয়াত্তর হয়েছে যে পাংশারটা, রাজবাড়ি পাংশা।
রাজবাড়ি পাংশা।
আর পাবনারটা কত আজকে?
আর আপনারটা এইরকমই সেম সেমই।
সেম সেমই।
হ্যাঁ,
দাম কি কিছুটা বাড়ছে না আগের চেয়ে? তো বাড়ছে,
আগের চেয়ে আজকে একটু একভাবে থমথমে ভাব, কালকে কালকে যেই ভাব যেইভাবে আজকে ওইভাবে একভাবেই আছে, একটু কম কম আজকে বিকাল থেকে, বিকালে একটু বেচা কিনে আমদানি পরিমাণটা বেশি,
একভাবেই আছে, একভাবেই আছে। আচ্ছা, আজকে আজকে একটু কম কম অবস্থা আছে। আমদানির পরিমাণটা কি বেশি নাকি? আমদানির পরিমাণটা একটু বেশি। আচ্ছা, তো দুই তিন দিন আগে দাম আর একটু বেশি ছিল, আর একটু বেশি ছিল।
আর একটু বেশি ছিল।
আমরা এই যে শুরুতে দেখতে পাচ্ছি এইগুলা কোথার?
এগুলো হলো রাজবাড়ি পাংশার মাল,
এটা হচ্ছে রাজবাড়ি পাংশার মাল। এগুলার আজকে কত? সত্তর থেকে বাহাত্তর,
এগুলা সত্তর বাহাত্তর থেকে চুয়াত্তর।
বাহাত্তর থেকে চুয়াত্তর টাকা আজকের বাজারে।
আর এটা হলো ফরিদপুরের মাল,
এইটা কত করে?
এটা হলো আটষট্টি থেকে সত্তর।
এটা হচ্ছে আটষট্টি থেকে সত্তর টাকা এটা আজকের বাজারে। দর্শক এটা দেখতেছেন ফরিদপুরেরটা আটষট্টি থেকে সত্তর টাকা কিন্তু আজকের বাজারে, আটষট্টি থেকে সত্তর টাকা। আর এই এইগুলো কোথার?
এগুলো পাংশার মালিক,
এগুলো পাংশার মাল। এগুলো কত করে?
এগুলো হলো আপনার বাহাত্তর থেকে তিয়াত্তর।
বাহাত্তর থেকে তেহাত্তর টাকা আজকের বাজার। আর সিরিয়ালে যা আছে এগুলো সবই কি পাবনার নাকি?
না সব হচ্ছে আপনার পাংশার, খালি পাকনারে দুইটা,
হ্যাঁ, পাবনার হচ্ছে এই এই লড়ে এগুলা না?
এইটা আর ওই যে তারেক এন্টারপ্রাইজ, তারেক মার্কা আছে একটা।
হুম হুম। আর এইগুলা কোথার?
রাজবাড়ী পাংশার, এইটাও বাহাত্তর থেকে চুয়াত্তর, এইটা হচ্ছে বাহাত্তর থেকে চুয়াত্তর টাকা এটা আজকের বাজারে।
এই রাজবাড়ি পাংশার মাল। হ্যাঁ হ্যাঁ,
আর এই সামনে যে এই সোজাসুজি যেগুলো আছে এটা কত করে? আচ্ছা, এইগুলা হচ্ছে রাজবাড়ির দর্শক, এগুলো দেখতে পাচ্ছেন আজকের বাজারে কিন্তু বিক্রি হইতেছে আহ বাহাত্তর থেকে চুয়াত্তর টাকা আজকের বাজারে পাংশার পেঁয়াজ।
দাম করে দিও।
আজকের বাজারে কিন্তু বাহাত্তর থেকে চুয়াত্তর টাকা পাংশার পেঁয়াজ বিক্রি হইতেছে ঢাকা শ্যামবাজারে। তো আমদানির পরিমাণ কেমন আজকে?
আমদানি পরিমাণ মোটামুটি।
মোটামুটি না, মোটামুটি অবস্থায় আছে।
হুম,
তো দাম কি সামনে কেমন থাকতে পারে?
দাম সামনে একটু যদি এলসি মাল, ইন্ডিয়ান এলসি মাল না ঢুকে তাহলে আর একটু বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আর একটু বাড়তে পারে।
হুম, এখন আর পর্যাপ্ত পরিমাণে আসে না।
এলসি তো এখন আসতেছে, ওগুলা চলে কেমন?
তারপরে এলসি মাল আটাত্তর টাকা, ছিয়াত্তর থেকে আটাত্তর,
মানে দেশির চেয়েও বেশি, দেশির চেয়ে বেশি, কারণ হচ্ছে ব্যাটের পরিমাণ বেশি, ব্যাটের পরিমাণটা বর্তমানে বেশি।
বেশি চেয়েও বেশি, ব্যাট বেশি,
আচ্ছা, আমরা দেখছি কিছু ঘরে আনছে তাদের নাকি লস হয়েছে, কারণ হচ্ছে আমাদের দেশে যে এলসি পেঁয়াজগুলো আসে দেশি পেঁয়াজের চেয়ে দশ টাকা কম হওয়ার কথা, দশ টাকা বিশ টাকা কম হইলে ওই সময় চলে বেশি, তাই না?
লস হয়েছে, চলে বেশি।
আচ্ছা, তো এখন সামনে আসে নাকি এখনো বলা যাচ্ছে না,
না, কনফার্ম বলা যাচ্ছে না, মুদির মুদির মনের উপর নির্ভর করবো।
এখনো কনফার্ম। আচ্ছা আচ্ছা, তো এখন আপনাদের এখানে বেশিরভাগই পাবনার আর পাংশার পেঁয়াজ,
আপনার ভাষা বেশ ফরিদপুর।
হুম হুম, এগুলা বেশি।
হম,
আচ্ছা আচ্ছা, বিক্রি কেমন হইতেছে বর্তমানে?
আছে মোটামুটি, একবারে ভালো না খারাপও না, হ্যাঁ মোটামুটি অবস্থা আছে।
মোটামুটি অবস্থায় আছে। সামনে তো ঈদের বাজার,
সামনে একটু বাড়তে পারে, ঈদের বাজারে একটু বাড়তে পারে বেচা কিনা।
ঈদের বাজারে কিছুটা বাড়তে পারে, কিছুটা বাড়ার সম্ভাবনা আছে। আচ্ছা, তো এখন ব্যাপারী ভাইদের কি অবস্থা, যারা মানে আপনাদেরকে পেঁয়াজগুলো দেয়,
হ্যাঁ হ্যাঁ, এরা খালি কয় লস হয় লস হয়, এরা খালি কয় লস হয়।
আসলে আসলে কি লস হয়?
আসলে বাস্তবে লস হয় না। লস যদি লসই হয় তো বারে বারে আনো কেন? বারে বারে ধরে তুমি মাল আনো কেন? তাহলে তুমি অফ থাকো কিন্তু এক সপ্তাহ অফ থাকো, বা আট দিন অফ থাকো, দশ দিন অফ থাকো, অফ তো অফ তো থাকে না, মাল তো রেগুলারে আনতে থাকে
এক ভাই বললো নাকি তারা পেঁয়াজের ব্যবসায় শিখছে, তো পেঁয়াজ তো আনতেই হবে, অন্য ব্যবসা তো পারে না, এই জন্য নাকি পেঁয়াজটাই আনে এখন, লস হইলেও মানে আনতেছে।
না। ওই রে ওদের ওটা ওরা জাতি, ওদের একটা পেশা, জাতি ব্যবসা।
হ্যাঁ, হুম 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 হুম, না তাদেরও লস হয়, সবার যে লাভ হয় তা না, কিন্তু আপনার
না না, সব লস হয় না, লস হয় লাভও হয়।
লাভও হয়, লাভও হয়। আচ্ছা, তো হাটের বাজারগুলোতে নাকি দাম বেশি?
দাম বেশি, উনত্রিশশো থেকে তিন হাজার।
হাটের বাজারে, হাটের বাজারে উনত্রিশশো থেকে তিন হাজার টাকা, আর আপনাদের এখানে আসলে নাকি দুই টাকা এক টাকা কম পায় তারা, এর কারণটা কি?
হ্যাঁ, এই কারণে ওরা বাজারে পর্যাপ্ত পরিমাণে মাল ঢুকে রয়েছে,
হুম হুম, আমদানির পরিমাণ বেশি, হ্যাঁ, এই কারণে তারা দুই চার টাকা কম পাইতেছে।
আমদানির পরিমাণ বেশি। আবার পাইকাররা মনে করতেছে কি ঈদের বাজার ভরপুর মাল আইব আর একটু দাম কমতে পারে, আর একটু দাম কমবো, কমলে এক বছর এক বছর জায়গায় আমরা পাঁচ বছর নিয়ে যাবো।
হুম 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 হুম, এই আশায় আছে, এই আশায় আছে।
হুম,
আচ্ছা, তো দেখা যাক।
তারপরে এলসি ঢুকবো, এলসি ঢুকলে বাজারে তো বেড়ে যাইতে পারে, নিচে ডাউন হইতে পারে, ওরা এটা টেনশন করতেছে আর কি পাইকাররা।
হুম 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 তো আপনাদের পেঁয়াজগুলো আসে কখন? এগুলো আসে কখন?
রাত্রে, রাত্রে আসে, সব রাত্রে আসে,
রাতে আসে না? সবগুলোই কি রাতে আসে? সবগুলাই রাতে আসে। আচ্ছা, তো বেচা কিনা এখন মোটামুটি হইতেছে না?
মোটামুটি,
মোটামুটি হইতেছে, মানে তেমন একটা ভালো না খারাপও না।
খারাপও না।
আচ্ছা আচ্ছা, কৃষক ভাইদের কি অবস্থা বর্তমানে?
কৃষকের অবস্থা তত একটা ভালো না এমনি, তবে যারা গ্রামে হাটে বেচে এরা একবারে খারাপ না, ভালোই বেচে।
হুম হুম হুম
তাহলে আঠাশশো উনত্রিশশো তিন হাজারের নিচে বেচে না, খুঁটি দিয়ে বয়ে থাকে, শক্ত হয়ে বয়ে থাকে।
হুম কি করে তাই
হ্যাঁ,
এই অবস্থা। এই আপনারা কি ব্যাপারী ভাইদের কাছ থেকে রাখেন নাকি গৃহস্থদের কাছ থেকে?
না ব্যাপারী থেকে, ব্যাপারী আমাদেরকে রেগুলারে মাল দেয়, দেখা যাচ্ছে আজকে দিচ্ছে বা দুদিন পরে দেয়, ব্যাপারীরা দেয় আমাদেরকে, আমরা কমিশনে মাল বিক্রি করে দিই।
হুম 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 কমিশনে।
হুম,
হুম হুম আপনার তারা তো ব্যাপারীরা অনেক অনেক ঘরে আপনার কৃষকরাও নিয়ে আসে ডাইরেক্ট, কিছু কিছু নিয়ে আসে তো,
খুব কম, এটা সিজনে, এটা মাঘ ফাল্গুনে,
ওটা খুব কম নিয়ে আসে। হুম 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 এছাড়া ব্যাপারীরাই দেয়, ব্যাপারীরা দেয়।
এটা ব্যাপারীরাই আনে, এই সিজনটা ব্যাপারীরাই আনে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের এখানে পাবনার আর ফরিদপুরেরটাই বেশি, আর পাংশা পাংশা রাজবাড়িরও আছে।
হুম, পাংশা রাজবাড়ি
আচ্ছা, তো এলসি পেঁয়াজ এখন একদম কম আসে,
পর্যাপ্ত একবার নাই বললেই চলে, দুই এক ঘরে আছে, দুই একটা ঘরে আছে,
অনেকটা কম আসে, দুই একটা ঘরে আছে। আচ্ছা, আমরা দেখছি যে কিছুদিন আগে এলসি পেঁয়াজের লস হয়েছে কিছু ঘরে, এখনো লস হইতেছে।
দাম বেশি, লস এখনো লস আছে, ভ্যাট ভ্যাটের পরিমাণ বেশি,
হুম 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 আচ্ছা আচ্ছা, তো সামনে আঙ্কেল কি বলতে চান যে দাম কি বাড়বে না কমবে, আপনার কি মনে হয়?
দাম বাড়বে, কিছু বেশি একটা আহামরি বাড়বো না,
কিছুটা বাড়বে, বেশি না? হুম হুম
ওটা দুইশো টাকা বা এদিক সেদিক হইতে পারে।
হুম হুম মানে একশো যাবে না ওইরকমের,
আরে না, ওই রকম চাইবো না।
হালকা বাড়তে পারে।
আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে, বাংলাদেশে এখনো পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে।
এবছর কি উৎপাদন বেশি হয়েছে?
যাই হয়েছে ওখানে এগুলো তো রেগুলারই আসে, এই এই পাকিস্তান মালগুলো তো রেগুলারই আসে, উৎপাদন না হলে এগুলি কোথা থেকে আসে?
হ্যাঁ, হুম হুম আচ্ছা, এখন তো পেঁয়াজের নাকি সিজন একদম, এখন সিজন না আঙ্কেল?
উৎপাদন হয়েছে বিধাই তো আসে, ভরপুর সিজন।
ভরপুর সিজন। এই সিজনে তো দাম বেশি হওয়ার কথা না, কিন্তু আশি টাকা তো একবারে কমও না দাম এলসির কারণে।
না এলসি নাই যে, এলসি যদি থাকতো এই মালটা আমরা চল্লিশ টাকা নিয়ে চল্লিশ হতে পাঁচচল্লিশ টাকার ভিতরে নিয়ে যেতে পারতাম।
হুম হুম আবার কিন্তু কৃষক ভাইদের অনেক খরচও আছে, সেটাও দেখতে হবে, সবকিছুর দাম বেশি, তাই না? তাদের তো এটা চাষ করতে উৎপাদন করতে খরচ আছে অনেকটা, তাই না আঙ্কেল?
এবার ভালো কৃষকের এবার টাকা পয়সা ভালোই পাইতেছে,
মোটামুটি পাইতেছে না? যাক আলহামদুলিল্লাহ পাইতেছে, সেটাও ভালো। তারা টাকা না পাইলে আবার তো সামনে চাষ করবে না।
চাষ করবো না,
হ্যাঁ হ্যাঁ, টাকা তারা যদি পায় সামনের বার আরো বেশি পরিমাণ চাষ করবে, আমাদের জন্য আরো ভালো।
আর বেশি পরিমাণ চাষ করবো।
তারপর ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের দরকার হইবে না একটা সময়, তাই না? এই তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। এই পিসের গুলো কোথার জানি ভাই? ফরিদপুরেরটা। এটা কত করে আজকে?
আরে আরে চাকরি এটা।
বাহাত্তর টাকা করে। ফরিদপুরেরটা হচ্ছে বাহাত্তর টাকা। আর এইগুলো কোথার এই সিরিয়ালের?
হ্যাঁ,
এই সিরিয়ালে যা আছে সব ফরিদপুরের, পাবনার না? এটা হচ্ছে পাবনা। পাবনারটা কত করে? তেহাত্তর চুয়াত্তর হচ্ছে পাবনারটা আজকের বাজারে।
পানি দিয়ে দাও।
আচ্ছা, পাংশারটা সেম একই দাম, তাই না ভাই? একই দাম আছে, একই দাম। তো আঙ্কেল অসংখ্য ধন্যবাদ, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসে না। ওয়ালাইকুম সালাম, thank you.
ঠিক আছে, তো দেন ওইটা একটু দিন। তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দর্শক চলুন আজকের ভিডিওটি শেষ করা যাক।